আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবী আবু হুরায়রা থেকে ওই হাদিসটি বর্ণিত, মুসলিম শরীফের, বুখারী মুসলিমে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলবেন, কুল্লু আমাল ইবনে আদম ইল্লা সাওম, কুল্লু আমাল ইবনে আদম লাহু, প্রত্যেকটি আমল কর্ম বান্দা তার নিজের জন্য। আমি সালাত পড়ছি, এটা আমার মতো, আমি যতটুকু যেভাবে করব পাবো। প্রতিটি দান সাদকা আরও যা ভালো কর্ম রয়েছে সবগুলো, ইল্লা সাওম, কিন্তু আল্লাহ বলবেন যে না, সিয়ামটা এর ভিন্ন কোয়ালিটি, এটা ভিন্নতর জিনিস, এর ইবাদতের পদ্ধতিটাও তো ভিন্ন। শুভে সাদেক থেকে সন্ধ্যা সূর্যাস্ত পর্যন্ত আপনাকে খানা পিনা বৈধ যে কর্মগুলো রয়েছে সবগুলো আপনার জন্য নিষিদ্ধ থাকে। এটা আপনি লোকচক্ষুর অন্তরালে করলে কেউ দেখবে না। এই জন্য আল্লাহ বলছেন যে এটা আমার জন্য, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এটা আমার জন্য বান্দা পালন করে আমার স্বার্থে, একেবারে ইখলাসের ভাবে আমি তার প্রতিদান দিব। তিনি যেমন মহান, তার প্রতিদানও কি হবে? মহান হবে। আল্লাহ যেমন মহান, তিনি যেমন সবচেয়ে বড়, দুনিয়ার গোটা দুনিয়া তিনি সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, গোটা সৃষ্টি জগৎ তিনি পরিচালনা করছেন, অতএব তিনি নিজে বলছেন আমি প্রতিদান দেব। সম্মানিত বন্ধুরা, তাহলে বুঝতেই পারছেন অসিয়াম জিন্নাতুন, আর সিয়াম হচ্ছে আপনার ঢাল, যাবতীয় অন্যায় থেকে আপনাকে ঢালে বাঁচায়। যেমন মানুষ যোদ্ধা যখন যুদ্ধ করে তখন ঢাল তাকে কি করে? যাবতীয় আঘাত থেকে বাঁচায়, রক্ষা করে, তারপরে আঘাত থেকে রক্ষা করে। যেমন তেমন আপনাকে জুন্না, সিয়াম আপনাকে যাবতীয় অন্যায় থেকে রক্ষা করবে। এই যে আপনি সিয়াম থাকার পরে আপনি অন্যায় কথা বলেন না, গালি দেন না, মন্দ কিছু করেন না, মিথ্যা বলেন না, এই অভ্যাসটা আপনাকে বাকি 11 মাস কাজে লাগাতে হবে। ফাইদা কানা সাওমু ইয়াউমি আহাদিকুম, সুতরাং তোমাদের কেউ যদি সিয়াম পালন করে, ফালা ইয়ারফুস ইয়াউমাইযিন, সেদিন যেন সে কি না করে, অশ্লীল বাক্য না বাক্য করে, ওয়ালা ইয়াসখাব, ঝগড়াঝাটি না করে। ফাইন সাব্বাহু আও কাতালাহু, তাকে যদি কেউ গালি দেয় অথবা তার সাথে কেউ লড়াই করতে আসে, ঝগড়া করতে আসে, ফালিয়াকুল, তাহলে সে যেন বলে ইন্নী ইমরুউন সাইমুন, আমি তো সিয়াম পালনকারী ভাই, তোমার কাছে আমি দুর্বল নই, তোমার বিষয়টা আমি প্রতিহত করতে পারবো এমন নয়, তুমি মনে করছো আমি দুর্বল এমনটি নয়, কিন্তু আমি সিয়াম পালন করেছি, তোমার সাথে বাক্য বিতণ্ডায় জড়িত হব না, তোমার সাথে গালিমন্দে যাব না, তোমার সাথে ঝগড়ায় লিপ্ত হব না, এটা তুমি মনে করো যে আমি দুর্বল। এটা আপনার হলো, এই কথাটার অর্থ হলো, এই হাদিসটার অর্থ হলো এটা। এর মানে এই না যে শুধু বলবেন যে আমি সিয়াম পালন করি তোর সাথে এই করবো না, এ নয়। এর মানে আমি তোমাকে প্রতিহত করতে পারতাম, কিন্তু আমি সিয়াম পালন করেছি সিয়ামের সম্মানার্থে। সিয়াম যেহেতু, রোজা যেহেতু সম্মানের জিনিস, এই রোজার সম্মানের জন্য তোমাকে আমি কিছু বলছি না, নাহলে তোমাকে আমি প্রতিহত করতে পারতাম। এই হলো এর মানে। সম্মানিত দর্শক বন্ধু, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, মুহাম্মাদের প্রাণ যে সত্তার হাতে, সেই সত্তার কসম করে আমি বলছি, লা খুলুফু ফামিসাইমি আতিয়াবু ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোজাদারের মুখের না খাওয়া জনিত যে দুর্গন্ধ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মিসকে আম্বারের সুঘ্রাণের চেয়েও অধিক প্রিয়। সম্মানিত দর্শক বন্ধু, লিসাইম ফারহাতান, সিয়াম ব্যক্তির জন্য দুটি কি রয়েছে, আনন্দের অবস্থা রয়েছে। একটা হলো ইজা আফতারা ফারাহা বিফাতরিহি, ইফতারের সময়, ইফতারের মুহূর্তে যখন সে ইফতার করে তখন একটা আনন্দ। সারাদিন না খেয়ে থাকার পরে সন্ধ্যার সময় যখন আপনার সামনে খাদ্য হাজির হয় তখন যে আপনি আনন্দিত হন, এটা এক নম্বর আনন্দ। দ্বিতীয় নম্বর হলো ওয়াইজা লাকিয়া রাব্বাহু ফারিহা বিসাওমিহি, আর যখন তার আল্লাহর সাথে সাক্ষাৎ হয়ে যাবে, দিদার হয়ে যাবে, সাক্ষাৎ লাভ হবে, কিয়ামতের দিন জান্নাত জাহান্নাম হয়ে যাওয়ার পরে, হিসাব নিকাশ হওয়ার পরে সবচেয়ে বড় যে নিয়ামতটা জান্নাতীরা লাভ করবে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ। আর এটা সিয়াম যারা পালন করেছেন এরাকে বিশেষভাবে আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সম্মানিত বন্ধু, তাহলে এ হলো সিয়ামের ফজিলত। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। সিয়াম, এটা হলো বুখারীর 1904 নম্বর হাদিস এবং মুসলিম শরীফের 1151 নম্বর, অর্থাৎ 1151 নম্বর হাদিস। মুসলিম শরীফের অন্য বর্ণনা রয়েছে, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফিন ক্বালা আল্লাহু আযজা জাল ইল্লা as-সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। প্রত্যেকটি আদম সন্তানের নেক আমলকে 10 হতে 700 গুণ পর্যন্ত বর্ধিত করা হয়, কিন্তু আল্লাহ তাআলা বলছেন সিয়ামের বিপরীত। কারণ ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম বান্দা আমার জন্যই পালন করে, আমি তার প্রতিদান দিব। আমি এর আগে একটু আগে বললাম যে তিনি যেমন মহান, তার প্রতিদানও হবে কি মহান। আপনি দুনিয়াতে কোনো কোম্পানি জব করেন অথবা কোনো বড় পজিশনে জব করেন, আপনারও বস রয়েছে, সবচেয়ে বড় বস রয়েছেন। উনি ঘোষণা দিলেন যে কর্মচারীদের অন্য অন্য যে বেতন ভাতা দিয়ে রয়েছে সেগুলো দিয়ে দাও, আমি এদের বোনাসটা আমি নিজ হাতে দেব। তাহলে যারা কর্মচারী থাকবে, সাধারণ জনগণ থাকবে, তারা মনে করবে জায়গা আমাদের বস যেহেতু দিবেন তাহলে ভালো কিছু আশা করা যায়। যদিও আল্লাহর সাথে এটা উদাহরণ দেওয়ার মতো নয়, তারপরও একটা বোঝানোর জন্য এতটুকু বলা যেতে পারে যে তিনি যেমন মহান, তার প্রতিদানও হবে মহান। সম্মানিত বন্ধু, তারপরে আল্লাহ রসুল বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, কারণ আমি প্রতিদান দিব কেন? বান্দা কি করেছেন, তার খায়েশাত নাফসানি, অর্থাৎ যৌন কার্য যেটা তার দিনের চাহিদা ছিল, অনেক সময় দিনে যৌন কার্য সম্পাদন করার ইচ্ছা হয় এবং বাকি 11 মাস সম্পাদন করেও থাকে, তো এটা কি করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে বান্দা এই যৌন কার্য অথবা খাদ্য এগুলো শুধু আমার কারণে পরিত্যাগ করেছে, অতএব আমি তার প্রতিদান দেব। সম্মানিত দর্শক বন্ধু, তাহলে বুঝতেই পারছেন। তো আমরা আর এর বিস্তারিত যাব না। তৃতীয় হলো সাওমকে ঢাল স্বরূপ বলা হয়েছে। তো একটা দিক হলো যে বিভিন্ন দিক আমরা আর যাব না। এটাতে সিয়ামটা একটা, সাওম হলো আল্লাহর আনুগত্য ধৈর্য অবলম্বন করা, তার হারামকৃত বস্তুগুলো পরিত্যাগ করার কারণে একটা ধৈর্য ধারণ করা, আর তার বিধান পালন করার দিক দিয়ে একটা ধৈর্য ধারণ করা। এই সিয়ামের মধ্যে এই যে সবগুলো ধৈর্যের যে সবগুলো দিক পাওয়া যায়, আপনাকে সূর্যাস্ত থেকে শুভে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকা, তারপরে হারাম যেগুলো বস্তু সেগুলো থেকে ত্যাগ করা, যেগুলো ক্ষুধার তৃষ্ণা যেটা নিবারণ করা যায় সেগুলো থেকে বিরত থাকা। সুতরাং সওমের মধ্যে সবগুলো ধৈর্যের প্রকার রয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, সূরা জুমারের মধ্যে বলেছেন ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, যারা ধৈর্যশীল হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেগাইরে হিসাব, গুনে গুনে হিসাব দিবেন না, প্রতিদান দিবেন না, বেগাইরে হিসাব প্রতিদান দিবেন। সম্মানিত বন্ধু, তারপরে আমরা তৃতীয় পর্যন্ত গিয়েছি। চতুর্থ হলো আসিয়াম আল কুরআন ইয়াশফাআনি লিল আবদ ইয়াউমাল কিয়ামা। চতুর্থ দিক হলো যে সিয়াম ফরজ তো হয়েছে, সিয়ামের দুইটা তিনটা গুণ আমরা আলোচনা করলাম। যে একটা হলো সিয়াম পালনকারী সাধনা গুনাহ মোচনের অন্যতম মাধ্যম, দ্বিতীয় হলো সিয়াম পালনকারীর প্রতিদান কোনো সীমা সংখ্যা দ্বারা সীমিত নয়, তৃতীয় গেল। চতুর্থ হলো যে কোরআন এবং সিয়াম কিয়ামতের দিন আপনার আমার জন্য সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি করবে? কোরআন আপনার জন্য সুপারিশ করবে, সিয়ামও আপনার জন্য সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম, সিয়াম বলবে আয় রব্বি, হে আল্লাহ, মানাতুহু তাআম ওয়া শাহাওয়াত বিন নাহার, হে আল্লাহ তাকে খাদ্য গ্রহণ এবং যৌনাচার থেকে দিনের বেলা আমি বাধা দান করেছিলাম, ফাশাফি'নি ফিহি, সুতরাং তার সুপারিশ, তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করো। ওয়া ইয়াকুল কোরআন, এবং কোরআন বলবে মানাতুহু নাম বিল লাইল, হে আল্লাহ আমি তাকে রাত্রে ঘুমাতে দেই নাই, তেলাওয়াত করেছিল, অতএব তুমি কি করো, ফাশাফি'নি ফিহি, আমার সুপারিশ তার ব্যাপারে গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? সুপারিশ গ্রহণ করবেন। তাহলে সিয়াম এবং কোরআন আপনার আমার জন্য কি করবে?
সুপারিশ করবে। সম্মানিত বন্ধু, তাহলে যদি আপনি আমি কোরআন তেলাওয়াত না করি, কোরআনের পক্ষে না হয়, সিয়ামে না হয়, কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে, আমি এর উপরে আলোচনা আমার ছিল ফেসবুকে অথবা ইউটিউবে রয়েছে, আপনারা সেখানে দেখতে পারবেন যে কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে কীভাবে সাক্ষী হয়ে যাবে। কোরআনের পক্ষে যদি আপনি থাকেন তাহলে কোরআন আপনার পক্ষে হবে, কোরআনের বিপক্ষে যদি আপনি থাকেন তাহলে কোরআন আপনার বিপক্ষে যাবে। কোরআন যদি তেলাওয়াত না করেন তাহলে আপনার কোরআন বিপক্ষে যাবে। আপনি পুরো জিন্দেগি পার করে দিলেন, কোরআনের সাথে আপনার সম্পর্ক তৈরি হলো না। আপনি যখন থেকে জ্ঞান হয়েছে, 7-7 বছর থেকে যে শরীয়ত মুকাল্লিফ যখন হয়েছেন, শরীয়ত প্রযোজ্য যখন আপনার উপর হয়েছে, তখন থেকে নিয়ে 60 বছর, 70 বছর, 80 বছর জীবন আল্লাহর এই নিয়ামত, অসংখ্য নাজ নিয়ামত ভোগ করলেন। চোখ নিয়ামত, কান নিয়ামত, দেহ নিয়ামত, দেহ নিয়ামত, এত নিয়ামত, বাইরে নিয়ামত, দেহে নিয়ামত, ঘরে নিয়ামত, সবগুলো নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিনের আপনি ভোগ করলেন, কিন্তু আপনি এই নিয়ামতের শুকরিয়া আদায় করলেন না, কোরআন শিখতে পারলেন না। দুনিয়ার সব কাজ আপনি শিখতে পারলেন। যারা মাস্টার রয়েছেন, অনেক মাস্টার রয়েছে যারা ম্যাথামেটিক্স পড়াতে পারে, ভালো ইংলিশ পড়াতে পারে, অঙ্ক পড়াতে পারে, এত কঠিন কঠিন বিষয়গুলো তারা পড়াতে পারে, কিন্তু কোরআন শিখতে পারে না। কোরআন যদিও শিখে, যেই কোরআন তেলাওয়াত করে, রুব্বা কারিন লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু, কোরআনের অনেক পাঠক রয়েছে যাকে কোরআন কি করে অভিশাপ করে, এই অভিশপ্ত কোরআন পাঠ করে, মানে কোরআনের উচ্চারণ ঠিক হয় না। অতএব হে আমার বন্ধুরা, হে আমার দর্শক শ্রোতারা, যাদের কাছে আমার এই কথাগুলো পৌঁছবে তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, কোরআন শিখুন। তাকওয়া প্রথম থেকে আমি আবার রিভিউ করতে চাই। কোরআন সিয়াম আপনার প্রতি ফরজ করা হয়েছে তাকওয়ার জন্য, তাকওয়ার উপর বিস্তারিত আলোচনা করেছি। তারপরে আপনাকে যদি ইমান ইহতিসাবের সাথে আপনি সিয়াম পালন করতে পারেন, আপনার গুনাহ মাফ করে দেওয়া হবে। তৃতীয় হলো আপনার আমলকে কি করে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন নিজে সিয়াম পালন করে প্রতিদান দিবেন। তারপরে চতুর্থ নম্বরে কোরআন এবং সিয়াম আপনার জন্য সুপারিশ করি হবে। অতএব কোরআন এবং সিয়াম আপনাকে হেফাজত করতে হবে, সিয়ামকে সংরক্ষণ করতে হবে, শুধু না খেয়ে থাকলে হবে না। যেমন একটা হাদিস শুনিয়ে দিয়ে শেষ করছি, সেটা হলো আল্লাহ রাসূল বলছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা এবং কর্ম পরিত্যাগ করতে পারল না, তার জন্য খেয়ে থাকা এবং না খেয়ে থাকা উভয় সমান। অতএব আমরা সমাজে মিথ্যার ঝুড়ি নিয়ে ঘুরি, মিথ্যার বাক্স নিয়ে আমরা ঘুরি, পকেটে প্রতিটি মানুষের মিথ্যার বাক্স রয়েছে। আমরা রয়েছি এক জায়গায়, বলি আর এক জায়গায়, হয়তো বা রয়েছি এক গ্রামে, আমার বন্ধু ফোন করছে, তখন বলছি হয়তো আমি রয়েছি অমুক জায়গাতে। এই মিথ্যা নিয়ে আমরা ঘুরছি, অথচ মিথ্যা যদি আপনি বলেন তাহলে না খেয়ে থাকা হবে। সম্মানিত দর্শক বন্ধু, এই তাহলে আপনাকে কোরআন সিয়ামটাকেও সংরক্ষণ করতে হবে এবং কোরআনও সংরক্ষণ করতে হবে। কোরআন নাজিলের মাসে আমরা রয়েছি, কোরআনের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। কোরআনের সাথে আপনি আমি সম্পর্ক তৈরি করব, সিয়ামকে যাবতীয় যে কোনোভাবেই আমরা সংরক্ষণ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই উদাত্ত আহ্বান রেখে, এই দোয়া, এই দাবি রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।